হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি মনীষা, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome. দেখতে পাচ্ছি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, নতুন শাড়ি পরে নিয়েছি, যাবো হচ্ছে অন্নপ্রাশন বাড়ি। তো বলতে বলতে আমরা অন্নপ্রাশন বাড়ি চলে এসেছি। তো আমরা এতই লেট করেছি যে এতই লেট করেছি, ঠিক দুটো টাইমে, 2টো বাজে, 2টোর সময় বাড়ি থেকে বেরিয়ে 2টো 15-য় ঢুকেছি। দিয়ে একবারে খাবার টেবিলে চলে গেছি, আর কিছু দেখতে পাইনি অন্নপ্রাশনে। এই দেখো, এই মেয়েটার ছিল অন্নপ্রাশন, এটা হচ্ছে সমর বুনি হয়। তো আমরা একটু ওকে কোলে নিলাম, তারপরে এখানে খেতে বসে পড়েছি। দেখেছো, হাফ খাওয়াও হয়ে গেছে। রান্না হয়েছিল পটল আলুর তরকারি, মাছ, মটন। যেহেতু আমি মটন খাই না তাই মাছ খেয়েছি। তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি, অনেক কিছুই ছিল। তো রান্না বান্না ভালোই হয়েছিল, তো আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো সৌম্য নিজের হাতে খেতে বসেছে, বাড়িতে খায় না, কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে সেখানে টেবিলে বসে খায়। দেখো মিষ্টির রসটা আবার নিকড়ে নিকড়ে খাচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখাবে অন্য একটা নতুন ভিডিওতে। বাই।